কি গো বলছি, একটুখানি বাজার করতে হবে, একটু বাজারে যাও, যাও তো, কয়েকটা জিনিস আনতে হবে।
কেন, কি এমন আছে যে বাজার করে নিয়ে আসতে হবে? সবই তো আছে ঘরে, দেখে নাও না।
এই নাও ধরো, যা যা আনতে হবে সব এই যে লিস্টে লেখা আছে, সব নিয়ে আসবে।
বাবা, খাসির মাংস দু কেজি, বাবা এ তো অনেক কিছু ফর্দ করেছো। কিশমিশ, কাজু, বাসমতি রাইস, কি ব্যাপার গো? ও কালকে একটু ঝগড়া হয়েছে বলে এত কিছু রান্না করে খাওয়াবে আমাকে, এরকমই প্ল্যান? সত্যি গো, এরকম মাঝে মাঝে না তোমার সঙ্গে ঝগড়া হলে না আর কিছু না হোক খেয়ে দিয়ে মনটা খুশ হয়ে যাবে আমার। ঠিক আছে, তোমার যে এত ভালোবাসা না, আমি ফিদা হয়ে যাই।
উম, হুম, নিকুচি করেছে ভালোবাসা। আজকে আমার ভাই আসছে। হুম,
তোমার ভাই আসবে তা বলে আমি নশো টাকা করে কিলো খাসির মাংস নিয়ে আসবো? আমি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? সোয়াবিন আছে ঘরে, আর একটু আলু এনে দিচ্ছি, সোয়াবিন আলু ঝোল করে রেখে দাও, ও ওইটুকু খেয়ে নেবে, ওটুকু নিয়েও খেতে পারে। ওর ভাই আসবে বলে আমি ওকে মাং খাসির মাংস আনতে যাবো, এই আনতে যাবো, টাকা যেন গাছে বলে।
এ শুধরাবার না, একে না একটু টোপ দিতে হবে। হুম, শোনো বলছি, আমার ভাই শুধু একা আসছে না, আমার ভাইয়ের সঙ্গে ওই যে আমার কাকার মেয়ে খুড়তুতো বোন, ও আসছে সঙ্গে। হ্যাঁ,
কি বললে? বুচি আসছে মানে বর্ণালী? ও ও বুচি আর তোমার ভাই তাহলে আসছে, তাই তো? হম, তাই তো ভাবছিলাম যে আজকে সকালবেলা থেকে আমার চোখটা এ করে করছিল। হ্যাঁ, এই যে টক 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 করছে, এটা তো খুব ভালো লক্ষণ মনে হচ্ছে। হুম, উফ, মনের ভেতরটা কেমন হচ্ছে আমার। শোনো না, তোমার ভাই আর তোমার বোন একটু আইসক্রিম খেতে ভালোবাসে না? তাহলে কোন আইসক্রিমটা নিয়ে আসবো? ভ্যানিলা ফ্লেভার নিয়ে আসবো না চকলেট ফ্লেভার নিয়ে আসবো? একটা বড় দেখে বার নিয়ে চলে আসবো, বুঝেছো? সব মিলে বসে কেটে কেটে খাবো। হুম, ভালো হবে না? ঠিক আছে, নিয়ে আসছি আমি তাহলে। হ্যাঁ, আজকে জমে ক্ষীর হয়ে যাবে আমার।
শালির নাম নিতে ফুর্তি কত। উম
এ নাও, বাজার নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
হুম,
আর বলছি কি, একটু ফোনটা করো না, মালটা কত দূর আছে দেখি।
কি
মালটার মানে ওই তোমার বোনটা কত দূর আছে ওইটা দেখি।
মানে
মানে তোমার ভাই বোন কত দূর আছে একটু ফোনটা করে জিজ্ঞেস করো না কতক্ষণে আসবে।
আসবে না? আমার বোনের এখন পরীক্ষা পড়েছে, সেই কারণে আসবে না, শুধু আমার ভাইই আসবে।
যা তেরি, সকাল সকাল চুনা লেগে গেল আমার, দু হাজার টাকা চুনা লেগে গেল। এই যে সকাল থেকে ডান চোখ, ডান চোখ না, ভুল হয়েছে, আমার বাঁ চোখটাই এ করছে। এই বাঁ চোখটা, হুম, বাঁ চোখ লাফালে তো খরচা হবে, বেকার করলাম রে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, কেমন বেশি ঠিক জব্দ হয়েছে।